প্রিয় student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে লীলা রায়ের West Bengal police constable practice set দুই নম্বর সেট থেকে অঙ্ক শুরু করা যাক, সময় নষ্ট না করে সরাসরি ক্লাস। তিন নম্বর চার নম্বর ম্যাথ। তিন নম্বর ম্যাথে কি বলেছে, সাতশো টাকা এ বি ও সি এর মধ্যে এমন ভাবে ভাগ করে দেওয়া হলো যাতে এ বি এর অংশের অনুপাত টু is to three, অর্থাৎ এ বাই বি সমান সমান টু is to three, মানে দুই বাই কত টাকা, সাতশো টাকা। আমার আমার কাজ কি এদের অনুপাতটা আগে বের করা, তাই না? তারপরে কি বলেছে, বি ও সি এর অংশের অনুপাত কত, বি বাই সি এদের অনুপাত অনুপাত হচ্ছে four by five, four by five. তাহলে এখানে হচ্ছে এ আর B two is to three, আর এখানে B R C four is to five, four is to five. দ পদ্ধতিতে এদের আমরা কি করব, আগে অনুপাতটা বের করে নিই, এত অনুপাত। শেষে কি বলেছে, এ পাবে, এর অনুপাত কত পেলাম, আট পেলাম, এবং এদের যোগফল কত, যোগফল হচ্ছে আট বারো কুড়ি পঁয়ত্রিশ, তাই না? পঁয়ত্রিশ ইন্টু কত টাকা, সাতশো টাকা, পঁয়ত্রিশ দুগুণে সাতশো, অর্থাৎ একশো ষাট টাকা এ পাবে। কত পাবে, একশো ষাট টাকা এ পাবে। সিম্পল ম্যাথ, খুব জটিল না। এবার হচ্ছে চার নম্বর প্রশ্ন তো বলেছে যে তৃতীয় সমানুপাতি কত, নাইন is to বারো। তৃতীয় সমানুপাতি যদি আমরা বের করি, এই সংখ্যাটাই এখানে আরেকবার বসবে, তারপরে এক্স, অর্থাৎ আমরা লিখব নাইন বাই বারো ইকুয়াল বারো বাই এক্স। তৃতীয় সমানুপাতি আমরা বের করে নিলাম, ঠিক আছে। তৃতীয় সমানুপাতি যদি বের করি তাহলে আমাদের এটা আসছে, তাহলে তিন তিরিকে নয়, তিন চারে বারো, তিন চারে বারো, তাহলে এক্স সমান সমান আমরা পাচ্ছি ষোলো। এবার অনেকে এই অঙ্কটা অনেকভাবে করে, কোনো ব্যাপার না, উত্তর আমার ষোলো আসলো। নয় নম্বর আর দশ নম্বর খুবই সিম্পল সিম্পল ম্যাথ আছে এখানে। আমি যে এর আগে যে ক্লাসগুলো দিচ্ছিলাম ম্যাথের অনলাইনের ক্লাসের যে ম্যাথগুলো, সেগুলো একটু হাই লেভেল, এর থেকে একটু হাই। তো বলেছে five percent off, five percent off, তারপরে ব্র্যাকেট দিয়েছে, জাস্ট থার্ড ব্র্যাকেট দিয়েছে, আমি জাস্ট ব্র্যাকেট দিয়ে দিলাম, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিলাম। আমার কাজ করতে হবে এটার, তাই না? ফিফটি পার্সেন্ট, তারপরে অফ রেস তিনশো টাকা গুণ আছে, তাই না? তাহলে শূন্য শূন্য কেটে দিলাম, তিন পাঁচে পনেরো, তিন পাঁচে পনেরো, তাহলে ফাইভ বাই হান্ড্রেড ইন্টু দেড়শো, শূন্য শূন্য কেটে দাও, পাঁচ পনেরো পঁচাত্তর, এক ঘর পর দশমিক, সাড়ে সাত, তাই না? এ হচ্ছে অ্যান্সার। কত টাকা আসবে, সাড়ে সাত টাকা, বি নম্বর। এবার হচ্ছে দশ নম্বর, সিম্পল সিম্পল ম্যাথ একদম। দশ নম্বর আগে ডান পাশ থেকে ওটাই সাজিয়ে নিই, six point six zero six, ওদিক থেকে আগে সাজাচ্ছি zero point zero six six, তারপরে জিরো পয়েন্ট সিক্স সিক্স, তারপরে আছে পয়েন্ট জিরো পয়েন্ট সিক্স। এ আমাকে কি করতে হবে? যোগ করতে হবে। ছয় ছয় বারো দুই এক, ছয় দুগুণে বারো আর একে তেরো তিন এক, তিন ছয় আঠারো একে উনিশ নয় হাতে এক seven, seven point zero nine zero sorry seven point nine three two, seven point nine three two হচ্ছে অ্যান্সার। নেক্সট অঙ্ক পনেরো নম্বর আর ষোলো নম্বর বলেছে একটি সংখ্যা টোয়েন্টি পার্সেন্ট বর্ধিত হয়, আবার টোয়েন্টি পার্সেন্ট বর্ধিত হয়, মূল সংখ্যা বর্ধিত হবে কত percent? Simple math, twenty percent plus twenty percent plus twenty into twenty by hundred, চারশো চার থাকবে পরে শূন্য শূন্য কেটে যাবে, চার থাকলো, তাহলে কুড়ি কুড়ি চুয়াল্লিশ, কুড়ি কুড়ি চল্লিশ আর চার চুয়াল্লিশ পার্সেন্ট। কত পার্সেন্ট? চুয়াল্লিশ পার্সেন্ট। আবার এটা করা যায় কুড়ি পার্সেন্ট বৃদ্ধি করেছে, তাহলে একশো কুড়ি ইন্টু একশো কুড়ি বাই হান্ড্রেড, শূন্য শূন্য কেটে গেল, একশো চুয়াল্লিশ হলো। আগে আমার একশো ছিল, এখন একশো চুয়াল্লিশ হয়েছে, মানে চুয়াল্লিশ পার্সেন্ট। যে যেভাবে করে, ঠিক আছে, বোঝা গেল। মানে এটার সূত্র হচ্ছে A plus B plus A B by hundred, তাই না? এই হচ্ছে সূত্র। এখানে বি ও টোয়েন্টি পার্সেন্ট, এ ও টোয়েন্টি পার্সেন্ট। তো নেক্সট হচ্ছে ষোলো নম্বর, বলেছে ছয়শো পঁচাত্তরের সঙ্গে ক্ষুদ্রতম কত সংখ্যা গুণ করলে প্রাপ্ত সংখ্যাটি প্রকৃত ঘন হবে? ঘন, তাহলে এর লসাগু লসাগু করে দেখি আমি, ছয়শো পঁচাত্তর পাঁচ দিয়ে কেটে যায়, পাঁচ তেরো পঁয়ষট্টি, পাঁচ পাঁচ পঁচিশ, এবার পাঁচ দিয়ে কেটে যায়, পাঁচ দুগুণে দশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তিন নয় সাতাশ, তিন তিরিকে নয়, তিনটের জন্য একটা নেবো আমি, তাহলে তিন পেলাম। তবে আরেকটা ঘন করতে গেলে তিন পেলাম, সরি তিন পাবো না এখানে, আমাদেরকে বলেছে ঘন করতে, তাহলে এখানে তো ঘন আছে কিন্তু আরেকটা পাঁচ লাগবে আমার সাথে, তাই না? আমাকে ঘন করতে গেলে আরেকটা পাঁচ লাগছে, তাহলে পাঁচ গুণ করতে হবে, অ্যান্সার হচ্ছে পাঁচ। চব্বিশ নম্বর, পঁচিশ নম্বর, চব্বিশ নম্বর প্রশ্নটাও ইম্পর্টেন্ট প্রশ্ন, অঙ্কটা ট্রেনের অঙ্ক হলো একটু ইম্পর্টেন্ট, যদি ধরতে না পারো তাহলে কিন্তু অসুবিধা আছে। বলেছে একটি যাত্রীবাহী ট্রেনের গতিবেগ আশি কিমি পার আওয়ার, এটা একটা যাত্রীবাহী ট্রেন, এর কিলোমিটার হচ্ছে আশি কিলোমিটার পার আওয়ার গতিবেগ। এই যাত্রীবাহী ট্রেনটি একটি মালবাহী ট্রেনের ছয় ঘন্টা পর স্টেশন থেকে যাত্রা করে এবং ছাড়ার চার ঘন্টা পর মালবাহী ট্রেনটিকে অতিক্রম করে। এখান থেকে ধরলাম এটা হচ্ছে বি বিন্দু, এটা এ বিন্দু, এখান থেকে ছাড়লো, ছাড়ার ছয় ঘন্টা পর এটা হচ্ছে মালগাড়ি, গুডস ট্রেন, ঠিক আছে। তার এই ছয় ঘন্টা পার হওয়ার পর, অর্থাৎ ছয় ঘন্টা চলার পর কোন গাড়ি চলেছে? গুডস ট্রেন, ছয় ঘন্টা চলেছে, তারপরে প্যাসেঞ্জার ট্রেন চলেছে, কিন্তু চার ঘন্টায় তাকে ধরলো অলরেডি। তাহলে মালগাড়ি ছয় ঘন্টা চলে গেছে, চার ঘন্টা পর একে আবার ধরলো, তার মানে অলরেডি আরো চার ঘন্টা গেছে সে, কোনটা? গুডস ট্রেন, তবে এই ধরেছে একে প্যাসেঞ্জার ট্রেন, তাই না? তাহলে মালগাড়ি কত ঘন্টা চললো? দশ ঘন্টা চললো। এই প্যাসেঞ্জারের আবার গতিবেগ হচ্ছে আশি কিলোমিটার পার আওয়ার, কিন্তু সে চলেছে চার ঘন্টা।
তাহলে সে কতটা গেছে? তিনশো কুড়ি কিলোমিটার, তিনশো কুড়ি কিলোমিটার প্যাসেঞ্জার ট্রেন তিনশো কুড়ি কিলোমিটার গেছে, এই গেছে দশ ঘন্টায়। কোন ট্রেন? মালবাহী ট্রেন দশ ঘন্টায় গেছে, তাহলে তিনশো কুড়ি বাই দশ, বত্রিশ কিলোমিটার পার আওয়ার হচ্ছে মালবাহী ট্রেনের গতিবেগ। ক্লিয়ার? আশা করি বুঝতে, এটা একটু ফিগারটা দেখবে তাহলে ভালো বুঝতে পারবে। আবার বলছি, প্যাসেঞ্জার ট্রেন চলেনি, এখানে আছে গুডস, গুডস ট্রেন চালিয়েছে ছয় ঘন্টা, গুডস ট্রেন অলরেডি গেছে, তারপরে প্যাসেঞ্জারকে চালিয়েছে ছয় ঘন্টা পর তাকে, সরি চার ঘন্টা পর গুডস ট্রেনকে ধরলো কে? প্যাসেঞ্জার। তাহলে অলরেডি তো ছয় ঘন্টা গুডস ট্রেন চলেছে, তারপরে আরো চার ঘন্টা চলেছে, তবে না ধরেছে গুডস গুডস ট্রেনকে প্যাসেঞ্জার। তাহলে মালবাহী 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 ট্রেন কত ঘন্টা চললো? দশ ঘন্টা চললো, ছয় ঘন্টা প্লাস চার ঘন্টা দশ ঘন্টা। কিন্তু এই চার ঘন্টায় গেছে কত? যার আশি কিলোমিটার পার আওয়ার ছিল প্যাসেঞ্জারের, সে চার ঘন্টা গেছে তিনশো কুড়ি কিলোমিটার, কিন্তু এ দশ ঘন্টায় গেছে তিনশো কুড়ি কিলোমিটার। তাহলে এর গতিবেগ কত? দূরত্ব বাই স্পিড সমান দূরত্ব বাই সময় সমান সমান স্পিড, বত্রিশ কিলোমিটার পার আওয়ার। ক্লিয়ার? নেক্সটে বলেছে পঁচিশ নম্বর ম্যাথ, বলেছে একটি কোম্পানি প্রথম তিন মাসে গড়ে চার হাজারটি করে দ্রব্য তৈরি করতে পারে, চার হাজার তিন মাসে করলো, তাহলে কত করলো? বারো হাজার। আবার হচ্ছে পরের নয় মাসে গড়ে কটি দ্রব্য তৈরি করলে, প্লাস তিন মাসের এটা প্লাস নয় মাসের ধরে নিলাম এক্সটি দ্রব্য, তাহলে টোটাল বারো মাসের হয়ে গেল। কিন্তু বলেছে বারো মাসের গড়ে কত বলেছে? গড়ে বলেছে চার হাজার তিনশো পঁচাত্তর। এটা গড়ে বারো মাসের গড়ে বারো দিয়ে ভাগ করেছি, এটা টোটাল বারো মাসের, এটা তিন মাসের গড়ে চার হাজার হলে বারো হাজার, নয় মাসের ধরে নিলাম এক্স, গড়ে টোটাল বারো মাসের বারো দিয়ে ভাগ করলাম, গড়ে বেরিয়ে গেল। ঠিক আছে, তাহলে বারো দিয়ে আমাকে কি করতে হবে? একে একটু গুণ করতে হবে, বাহান্ন পাঁচশো, তাহলে বাহান্ন পাঁচশো থেকে বারো হাজার মাইনাস চল্লিশ পাঁচশো, চল্লিশ পাঁচশোকে নয় দিয়ে ভাগ করতে হবে, তাই না? চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, তুমি ভাগ করো চল্লিশ হাজার পাঁচশোকে নয় দিয়ে পঁয়তাল্লিশশো আসবে গড়ে। তাহলে এখানে উত্তর পেলাম আমি কত? পঁয়তাল্লিশশো। তিরিশ নম্বর বলেছে মান নির্ণয় করো। তিরিশ নম্বরের অঙ্কটা সিম্পল ম্যাথ। এই যে নয় নয় কতবার আছে? এক দুই তিন চার পাঁচ ছয়, তাই না? তাহলে ছয় দিয়ে গুণ করো, ছয় বার আছে এরকম, ছয় নং চুয়ান্ন, ছয় নং চুয়ান্ন আর পাঁচ উনষাট, এত পেলাম। ছয় দিয়ে গুণ করলাম কারণ ছয় বার আছে, নিরানব্বই পূর্ণ একের সাত, নিরানব্বই পূর্ণ দুইয়ের সাত, নিরানব্বই পূর্ণ তিনের সাত আছে না? তো নিরানব্বই কতবার আছে? ছয় বার, তাই ছয় দিয়ে আগে গুণ করে নিলাম। বাকি ভগ্নাংশগুলোকে কি করব? One by seven, two by seven, এটা মুখে মুখে করা যায়, থ্রি বাই সেভেন, কারণ লসাগু নিচে সব সেভেন আছে, তাই না? লসাগু নিচে সব সেভেন, তাই আমি লসাগু সেভেন, তাহলে নিচে সেভেন, উপরে শুধু গুণ যোগ করবো এগারো পনেরো আঠারো উনিশ কুড়ি একুশ, তাহলে একুশ থাকবে, কাটলে আমি তিন পাবো। এই তিন কি হবে, এর সাথে যোগ হবে, ঠিক আছে, এই তিন এর সাথে যোগ করে দাও। তো তিন যদি এর সাথে যোগ করে দিই আমি, তাহলে পাঁচশো সাতানব্বই আসছে আমার অ্যান্সার। মুখে মুখে উপরে ওটাকে গুণ করে নেবে, যতবার থাকবে ততবার দিয়ে ছয় দিয়ে গুণ করে নিলাম, বা মুখে মুখে না হলে কলম একটু খোঁচা মেরে নেবে। তারপরে নিচের এটা যদি সবগুলোতেই এক থাকে, লসাগু এক, শুধু উপরের গুলো যোগ করে এটা দিয়ে কেটে যা হবে সেটা যোগ করে দিতে হবে এর সাথে, কার সাথে, এই যে পাঁচশো চুরানব্বই সাথে শুধু যোগ হবে। ক্লিয়ার? এবার হচ্ছে একত্রিশ নম্বর। একত্রিশ নম্বরে আমি আগে এই যে এগারো ওগুলোকে আগে একটু যোগ করে নিই, ঠিক আছে, ওগুলোকে একটু যোগ করে নিই, তাই না? এখানে চার তিন দুই এক, বারোশো চৌত্রিশ। বাকি ভগ্নাংশগুলোকে আমি কি করব, মুখে মুখে যোগ করে নিই। লসাগু দুই আর উপরে যোগ করলে চার, দুই থাকছে, তো দুই শুধু এর সাথে যোগ হবে। সেম জিনিস কিন্তু এই অঙ্কটার এই অঙ্কটা, ঠিক আছে, অনেকটাই সেম। তো এখানে আমি বারোশো চৌত্রিশ পেলাম, আর এই ভগ্নাংশগুলো one by two one by two one by two one by two চারবার আছে। তো আমি যদি যোগ করি তো লসাগু তো দুই থাকছে নিচে, তাই না? আর উপরে একগুলো চারবার আছে, এক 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 চার হবে। চার যদি থাকে তাহলে আমার কি হবে, দুই পাবো, তাহলে দুই শুদ্ধের সাথে যোগ, তাহলে বারোশো ছত্রিশ হচ্ছে অ্যান্সার, তাই না? ভগ্নাংশগুলো যোগ করো, চার পাবে কাটাকাটি করে, সরি চার বললাম, দুই পাবে, দুই এর সাথে যোগ করলে বারোশো ছত্রিশ অ্যান্সার। সাঁইত্রিশ নম্বর, সাঁইত্রিশ নম্বর অঙ্কটা এর আগে দেখিয়েছিলাম, আজকেও দেখাবো, ওটা একটা ভালো অঙ্ক। বলেছে একটি জিনিস তিনশো চৌষট্টি টাকায় বিক্রি করলে নয় পার্সেন্ট ক্ষতি হয়, দশ পার্সেন্ট লাভ করতে হলে এর বিক্রয় মূল্য হবে। দেখো সিম্পল আগে বোঝাচ্ছি, নয় পার্সেন্ট ক্ষতি হয়, ক্রয় মূল্য একশো টাকা, নয় পার্সেন্ট ক্ষতি হলে একানব্বই। আমি এখান থেকে তিনশো চৌষট্টি, এইখান থেকে আমি কি পাবো, ক্রয় মূল্য একশো টাকা ধরেছি উপরে, তাহলে মানে এখান থেকে আমি ক্রয় মূল্য পাবো, তারপরে না বিক্রি করবো আমি লাভে, তাই না? তাকে ক্রয় মূল্য বের করলাম, এবার আমি একে লাভে বিক্রি করবো দশ পার্সেন্ট লাভ বাই হানি। তাহলে আমি এই জায়গাটা আমি অঙ্ক এর আগেও শিখিয়েছি যে এই টাইপের অঙ্ক এতটা লেখার কোনো দরকার নেই, এই একশো একশো কেটেই যায় যখন, তাহলে আমি সরাসরি তিনশো চৌষট্টি একেই লাভে বিক্রি করে দেবো, এবং ক্ষতি কত, দশ পার্সেন্ট, নয় পার্সেন্ট একানব্বই, এইটুকু লিখলে আমার অঙ্ক দরকার, এইটুকু দরকার। ক্রয় মূল্য বের করে আবার বিক্রয় করব, করতে গেলে আমার একশো একশো দুইবার লিখতে হচ্ছে, কি দরকার লেখার, সময় নষ্ট করে লাভ নেই, সরাসরি এটাতে চলে আসবো এই ফিগারটায়, তাই না? চার দিয়ে কেটে যায়, দেখো চার কে চার, চার নং ছত্রিশ, চার এগারো চুয়াল্লিশ, চারশো চল্লিশ টাকা। তাহলে আমি কেন লিখতে যাবো, সময় নষ্ট করবো, একটু সময় বাঁচানোর চেষ্টা করতে হবে, তার জন্য সময় পরীক্ষার হলে না হলে পাঁচ সেকেন্ডও যদি বাঁচে তাহলে এই ফোটায় ফোটায় কি হবে, গর্ত বালতি ভরে যাবে। নেক্সট অঙ্ক বলেছে পৃথিবীতে জল স্থলের অনুপাত one is to two, one is to two কে আমি ধরে নিলাম দশ আর কুড়ি, তাহলে টোটাল কত থার্টি। তো যদি টোটাল পৃথিবী এই হয় তার টোটাল যোগফল কত থার্টি। তো এটা বলেছে জল, এটা বলেছে স্থল, তাই না? স্থল বলেছে। তো উত্তর গোলার্ধে এই অনুপাত টু is to three. আমি এই টোটাল পৃথিবীটাকে দুই ভাগে ভাগ করে দিলাম, এটা উত্তর জাস্ট খালি ধরে নিলাম, এমন না যে এটা উত্তর ওটা দক্ষিণ, জাস্ট ধরে নাও খালি, ঠিক আছে? এটা দক্ষিণ। তো উত্তর গোলার্ধে এর অনুপাত two is to three, two is to three হচ্ছে স্থল আর উত্তর গোলার্ধে স্থল ও জল। আচ্ছা সরি, এটা কি বলেছে? স্থল ও জল। আচ্ছা এটা বলেছে স্থল, এটা বলেছে জল। এটা স্থল, এস এস দিয়ে স্থল আর জে দিয়ে জল, স্থল আর জল। এবার আমার কি করব, এই যে এক আর দুই অনুপাত, একে আমি না টোটালটা টোটাল বানাবো। একে দশ ধরলাম, একে টোয়েন্টি ধরলাম, ধরে নিতে হবে জাস্ট এক্স ওয়াই ধরতে গেলে অঙ্কটা জটিল হয় এবং কঠিন হয়ে পড়ে। তো কঠিন করব না, সিম্পল করব, একদম সিম্পল। একে দশ ধরলাম, একে কুড়ি ধরলাম, তাহলে তো ওয়ান is to two হয়। একে এবার কি করব, যোগ করব। যোগ করলে কত হয়? তিরিশ। এই তিরিশকে আমি অর্ধেক অর্ধেক করব। এই তিরিশকে অর্ধেক অর্ধেক করে আমি এখানে পনেরো দিব, এখানে পনেরো দেবো। এবার দেখো পনেরোর মধ্যে স্থল আর জল, তাহলে পনেরোর মধ্যে স্থল, তাহলে অনুপাতের যোগফল কত? পাঁচ। স্থল বের করতে গেলে কি দুই অনুপাত, উপর থেকে নিচ্ছি ইন্টু পনেরো, তিন পাঁচে পনেরো কেটে গেল, তিন দুগুণে ছয়, তাহলে টোটাল স্থল থেকে ছয় চলে গেল। টোটাল স্থল কত? দশ। এখান থেকে বের করেছি আমি এক সাইড থেকে, তাই না? দুই is to তিন, তাহলে দুই বাই পাঁচ অনুপাতের যোগফল পাঁচ ইন্টু পনেরো, এই যে ভাগ করে দিয়েছি, ভাগ করতে হবে, পনেরো করলাম, তিন দুগুণে ছয়, টোটাল কি পেলাম? স্থল পেলাম, টোটাল স্থল পেলাম উত্তর গোলার্ধের। কিন্তু আমার টোটাল স্থল কত? দশ। সেখান থেকে যদি আমি মাইনাস সিক্স করি তাহলে আমার স্থল পড়ে থাকলো চার, যেটা দক্ষিণ গোলার্ধে পেয়ে গেলাম চার। এবার পনেরোর মধ্যে, এই পনেরোর মধ্যেই একটাই পনেরো ধরো, একে ধরার কোনো দরকার নেই, অর্ধেক করে দিয়েছি তো, একে ধরা যায় একে ধরা যায়, একই ব্যাপার। এই পনেরোর মধ্যে আমি জলটা বের করে নিই, সেই জলটা টোটাল জল থেকে বিয়োগ করলে বাকি দক্ষিণ গোলার্ধে পেয়ে যাবো, যে মানে যে গোলার্ধে চেয়েছে, উত্তর না দক্ষিণ চেয়েছে বুঝতে পেরে বুঝে নাও জাস্ট। তো পনেরো থেকে যদি আমি কি লিখবো তাহলে এখানে পনেরো, তাহলে থ্রি বাই পনেরো, সরি থ্রি বাই পনেরো না, থ্রি বাই পাঁচ, থ্রি বাই পাঁচ ইন্টু পনেরো, তিন তিরিকে নয়, তাহলে টোটাল আমার জল কত? কুড়ি। তার থেকে আমার নয় যদি বাদ দিই তাহলে বাকি থাকলো কত? এগারো। এটাই উত্তর, এটাই ওই গোলার্ধের স্থল জল। তেতাল্লিশ নম্বর আর চুয়াল্লিশ নম্বর। তেতাল্লিশ নম্বর বলেছে পাঁচজন লোক দৈনিক ছয় ঘন্টা করে কাজ করে ছয় দিনে দশটি খেলনা তৈরি করতে পারে, তবে কতদিনে দৈনিক আট ঘন্টা করে কাজ করে বারো জন লোক ষোলোটি খেলনা তৈরি করতে পারবে? M D H, M one D one H one by work one, M two D two H two by work two. এবার মান বসিয়ে যাও, যে যেখানে মান আছে পাঁচজন লোক ছয় ঘন্টা করে ছয় দিনে খেলনা তৈরি করাটাকে কাজ, দশটি খেলনা তৈরি করে, ইকুয়াল বলেছে কত দিনে বারো জন লোক আট ঘন্টা কত দিনে ষোলোটি খেলনা তৈরি করবে? বাস এটুকু কাজ করতে হবে। ছয় দুগুণে বারো, আট দুগুণে ষোলো, এটা এটা কেটে যায়, পাঁচ দুগুণে দশ, তিন দুগুণে ছয়, পাঁচ পাঁচ কেটে গেল, ডি সমান সমান তিন দিন। তিন দিন আমার উত্তর আসলো। এবার নেক্সট অঙ্ক। নেক্সট অঙ্কটা বলেছে চুয়াল্লিশ নম্বর, বলেছে যদি সরল সুদের হার কোনো আসলের সুদ নয় বাই বারো অংশ এবং সুদের হার ও বছর সংখ্যা মান সমান হয় তবে সুদের হার কত? এই টাইপের অঙ্ক দেখো, আগে ধরে নিলাম পি টাকা, সুদের হারও আর পার্সেন্ট এবং বছরও R equal nine P by বারো, এই হচ্ছে অঙ্ক, ঠিক আছে? কিন্তু বারো না, এই জায়গাটা অঙ্কটা ডিজিটটা একটু ভুল আছে, এটা হবে নয় বাই ষোলো, নয় বাই ষোলো হবে বারোর জায়গায়, ঠিক আছে? তাহলে এখানে যদি ষোলো লিখি তাহলে পি পি কেটে গেল, ঠিক আছে? তাহলে চার পঁচিশে একশো, চার চারে ষোলো, তাহলে এখানে পাবো কত? আর স্কোয়ার সমান সমান পঁচিশ ইন্টু নাইন বাই চার, ঠিক আছে? তাহলে রুট ওভার করলে পাচ্ছি কত? পাঁচ ইন্টু তিন বাই দুই, তাই না? তাহলে আর সমান সমান এত, সমান সমান সাড়ে সাত পার্সেন্ট। এত বড় অঙ্কটা করার কোনো দরকার নেই। এই টাইপের অঙ্ক যদি আসে যে সংখ্যা সুদের হার এবং সময়ের মান একই থাকে তাহলে সুদের হার কত, সরাসরি অঙ্ক করব আমরা রুট ওভার নাইন বাই ষোলো ইন্টু হান্ড্রেড, নাইন বাই ষোলো ইন্টু হান্ড্রেড। তাহলে এখান থেকে আমরা মান কত পাচ্ছি? তিন বাই চার ইন্টু দশ, দুই দোগুণে চার, পাঁচ দোগুণে দশ, সাড়ে সাত, তাই না? সাড়ে সাত পার্সেন্ট। এই টাইপের অঙ্ক হলে টোটালটা রুট ওভারের মধ্যে। আর এই টাইপের অঙ্ক এখানে দেখো এরকমই দিবে, হয়তো দিবে পঁচিশ বাই চৌষট্টি, একশো, একশো বাই একশো বাই একশো চুয়াল্লিশ, যেগুলোর বর্গমূল হয় সেই টাইপেরই দিবে। নয় বাই ষোলো বর্গমূল হয় না, তিন আর চার এই টাইপের দেয়, এবং ইন্টু হান্ড্রেড টোটালটাকে ব্র্যাকেট রুটের মধ্যে ভরে কাটাকাটি বর্গমূল বের করে কাটলে পার্সেন্টেজ উত্তর বেরিয়ে আসবে। ওর বলেছে দুটি সংখ্যার গুণফল পঁচাত্তর বাই একশো একুশ এবং তাদের মধ্যে একটি অপরটির তিন গুণ, সংখ্যা দুটি নির্ণয় করো। একটি অপরটির তিন গুণ, একটা এ হলে একটা থ্রি এ, এবং এদের গুণফল বলেছে পঁচাত্তর বাই একশো একুশ, তিন পঁচিশে পঁচাত্তর কেটে গেল, তাহলে এ স্কোয়ার সমান সমান পঁচিশ বাই একশো একুশ, তাহলে এ সমান সমান কত পাবো? পাঁচ বাই এগারো বর্গমূল, তাই না? পাঁচ বাই এগারো পেলাম। তাহলে একটা যদি পাঁচ বাই এগারো পাই তাহলে আরেকটা কত? আরেকটার তো তিন গুণ, তাই না? আরেকটা তিন গুণ, তিন গুণ করলে তাহলে আরেকটা হবে পনেরো বাই এগারো, তাহলে একটা হচ্ছে পনেরো বাই এগারো আর একটা হচ্ছে পাঁচ বাই এগারো।
বি নম্বর অ্যান্সার পনেরো বাই এগারো আর পাঁচ বাই এগারো। আর একটা তিন গুণ বলেছে, তাহলে তিন গুণ করে দিলাম, পনেরো বাই এগারো আর পাঁচ বাই এগারো। ক্লিয়ার? এবার হচ্ছে পঞ্চান্ন নম্বর বলেছে কোন ক্ষুদ্রতম পূর্ণ সংখ্যা দিয়ে চৌষট্টি বাই একশো পঁচিশকে গুণ করলে গুণফল একটি পূর্ণ বর্গ ভগ্নাংশ হবে। তাহলে চৌষট্টি বাই একশো পঁচিশ, চৌষট্টিকে ভাঙলে কত হবে? আট ইন্টু আট আর নিচে পাঁচ ইন্টু পাঁচ ইন্টু পাঁচ, তাই না? তাহলে এর সাথে কত গুণ করলে একটা পূর্ণ, কিভাবে কত গুণ করলে একটি পূর্ণ বর্গ ভগ্নাংশ হবে? পূর্ণ বর্গ, এটা তো বর্গ নেই, তাহলে এর সাথে যদি আমি একটা পাঁচ গুণ করি তাহলে একটা পাঁচ একটা পাঁচ কেটে যায়। এবার দেখো বর্গ হয়ে গেছে, আট আট চৌষট্টি আর পাঁচ পাঁচ পঁচিশ, তাহলে পাঁচ গুণ করতে হবে ওর সাথে। ষাট নম্বর, একষট্টি নম্বর। ষাট নম্বরে দেখো বারো পনেরো মিটার এবং বারো মিটার একটি ঘরের বেজেকে বাঁধতে পাঁচ ডেসিমিটার ও দুই ডেসিমিটার টালি কটা প্রয়োজন? পনেরো মিটারকে ডেসি করলে মিটার ডেসি শূন্য ইন্টু বারো মিটারকে ডেসি করলে দশ দিয়ে গুণ করতে হবে, এটা ডেসিমিটার হয়ে গেল। শেষে বলেছে পাঁচ ডেসিমিটার ইন্টু দুই ডেসিমিটার কটা টালি প্রয়োজন, ভাগ করে দাও বাস, ওই ক্ষেত্রফল দিয়ে এই ক্ষেত্রফল দিয়ে ভাগ করে দিলাম। তাহলে তিন পাঁচে পনেরো কেটে গেল, পাঁচ দুগুণে দশ কেটে গেল, তিন পাঁচে পনেরো, পনেরো আর বারো আঠারোশোটা টালি লাগবে। কতটি টালি লাগবে? আঠারোশো আঠারোশো টালি লাগবে। বি নম্বর, একষট্টি নম্বর বলেছে যে আয়তক্ষেত্র দৈর্ঘ্য পনেরো মিটার পাঁচ ডেসিমিটার এবং প্রস্থ আট মিটার সাত ডেসিমিটার, সেই আয়তক্ষেত্রের পরিসীমা নির্ণয় করো। তাহলে টু ইন্টু পনেরো মিটার আর পাঁচ ডেসিমিটার, তাহলে দেড়শো আর পাঁচ একশো পঞ্চান্ন ডেসিমিটার, কিন্তু মিটারে বলেছে, তাহলে পনেরো প্লাস পাঁচ বাই দশ একে মিটারে করলাম, প্লাস আট প্লাস সাত বাই দশ একেও মিটারে করলাম, এই সাত ডেসিমিটারকে মিটারে করে দিলাম, তাহলে এখানে হবে একশো পঞ্চান্ন বাই দশ আর এখানে হবে সাতাশি বাই দশ, তাহলে যোগ করলে কত হবে? পনেরো আর এইট পয়েন্ট সেভেন, সাত পাঁচে বারো, সাতে এক, চোদ্দোর চার দুই, চব্বিশ দশমিক দুই। ঠিক আছে, চব্বিশ দশমিক দুইয়ের সাথে দুই গুণ করলে কত হবে? আটচল্লিশ দশমিক চার, আটচল্লিশ দশমিক চার হবে আমার অ্যান্সার। সিক্সটি সেভেন, সিক্সটি সেভেনে বলেছে পনেরো মিটার লম্বা, বারো মিটার চওড়া ও দশ মিটার উচ্চ একটি ঘরের চার দেওয়ালে তিন মিটার চওড়া কাগজ দিয়ে ঢাকতে কত খরচ হবে যদি প্রতি মিটার কাগজের মূল্য পঁচিশ পয়সা হয়? তাহলে আমাকে কি করতে হবে? সবগুলো মিটারই আছে, এটা বলেছে চার দেওয়ালের, তাই না? চার দেওয়ালের ক্ষেত্রফল হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ ইন্টু উচ্চতা, চার দেওয়ালের ক্ষেত্রফল, এটা আমাকে কাজ করতে হবে আগে। তাহলে টু ইন্টু পনেরো প্লাস বারো মিটার ইন্টু দশ মিটার উচ্চতা, তাহলে এখান থেকে আমি কি পাচ্ছি সাতাশ, তাহলে দুইশো সাতাশ দোকানে চুয়ান্ন, সরি সাতাশ দোকানে চুয়ান্ন, তাহলে পাচ্ছি হচ্ছে পাঁচশো চল্লিশ। চার দেওয়ালের ক্ষেত্রফল পাঁচশো চল্লিশ। একে কি করতে হবে, তিন মিটার চওড়া কাগজ দিয়ে ঢাকতে হবে, তাহলে তিন দিয়ে ভাগ করতে হবে। কত টাকা খরচা পাবো, ক্ষেত্রফল কত পাচ্ছি বলেছে, সেই ক্ষেত্রফলের সাথে টাকাটা গুণ করতে হবে, কিন্তু টাকা আছে পঁচিশ পয়সা, তাকে টাকা করে দিলাম, তাহলে আমি টোটাল অ্যামাউন্টটা পেয়ে যাব কত টাকা খরচা হবে। ঠিক আছে, তাহলে এখান থেকে একটা একটা শূন্য কাটো, তিন আঠারো চুয়ান্ন কাটো, পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, নয় দুগুণে আঠারো, পাঁচ নং পঁয়তাল্লিশ টাকা মোট খরচা হবে কত, পঁয়তাল্লিশ টাকা। এবার সত্তর নম্বর বলেছে যে ঘড়িতে ছয়টা কুড়ি বাজলে ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন হবে। অঙ্কটা কিন্তু মনে হবে খুব সোজা, কিন্তু দেখো খেলা আছে একটু অঙ্কটাতে। বলেছে ছয়টা কুড়ি যদি বাজে, বাজলে ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন হবে। তাহলে আমরা জানি সিক্সটি এইচ প্লাস এগারো এম, এটা হচ্ছে আওয়ার, এটা হচ্ছে মিনিট বাই টু। খেলা কিন্তু এখানে শেষ নয়, এরপরেও অঙ্কের খেলা আছে, ঠিক আছে। তাহলে সিক্সটি ইন্টু আওয়ার কত, ছয় ঘন্টা, প্লাস এগারো ইন্টু মিনিট কত, কুড়ি মিনিট বাই টু, তাহলে তিনশো ষাট প্লাস এগারো দোগুণে, সরি মাইনাস হবে এই জায়গাটা, তিনশো ষাট আর এগারো দোগুণে বাইশ, দুইশো এত হলো, তাই না, একশো চল্লিশ। তাহলে একশো চল্লিশ বাই দুই সমান সমান সত্তর ডিগ্রি। কিন্তু সত্তর ডিগ্রি তো অ্যান্সার না, বলেছে যে ছয়টা কুড়ি বাজলে, ছয়টা কুড়ি বাজলে ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন হবে, ছয়টা কুড়ি বাজলে, কথাটা কিন্তু এই জায়গাটাই। তাহলে আমাকে তিনশো ষাট থেকে ষাট থেকে এটা বাদ দিতে হবে, দুইশো নব্বই ডিগ্রি। কত উত্তর? দুইশো নব্বই ডিগ্রি অ্যান্সার। এই অবধি বের করে উত্তর খুঁজলে পাওয়া যাবে না, তাই না? বোঝা গেল দুইশো নব্বই ডিগ্রি। নম্বর বলেছে একটি সামান্য ভগ্নাংশকে সেই সামান্য ভগ্নাংশ দিয়েই গুণ করলে গুণফল আটশো একচল্লিশ বাই কুড়ি পঁচিশ, ভগ্নাংশটি নির্ণয় করো। এ নম্বর অ্যান্সার। একটু অ্যান্সারের দিকেও তাকাতে হবে এই অঙ্কটায়। এর আগে পেয়েছিলাম উনত্রিশ বাই পঁয়তাল্লিশ, ঠিক আছে, উনত্রিশ বাই পঁয়তাল্লিশকে যদি আবার উনত্রিশ বাই পঁয়তাল্লিশ দিয়ে গুণ করি সেই সংখ্যা দিয়েই, তাহলে আটশো একচল্লিশ বাই কুড়ি পঁচিশ হবে। এটাই বলেছে যে উনত্রিশ বাই পঁয়তাল্লিশ হচ্ছে অ্যান্সার, সেই সংখ্যা দিয়ে গুণ করতে হবে।
ঠিক আছে, বোঝা গেল? সেই সংখ্যা দিয়ে উনত্রিশ বাই পঁয়তাল্লিশ উত্তর। সাতাত্তর নম্বর, three x equal two y equal four z হলে x is to y is to z এর মান নির্ণয় করো। কিচ্ছু নেই, জাস্ট খালি one by two one by করে দাও। কে ধরলেও হবে, অনেকে কে ধরে করবে, কিন্তু কে ধরে করার দরকার নেই। One by three is to one by two is to one by four, এদের লসাগু কত? বারো। তাহলে ওয়ান বাই থ্রি ইন্টু বারো, ওয়ান বাই টু ইন্টু বারো, ওয়ান বাই ফোর ইন্টু বারো, তাহলে পাচ্ছি কত? চার is to six is to তিন। এটাই অ্যান্সার, তাই না? Four is to six is to three. Eighty four, একটি বাগানের দৈর্ঘ্য তিরিশ মিটার এবং প্রস্থ কুড়ি মিটার। বাগানটির বাইরের চারিদিকে, বাইরের চারিদিকে, ভেতরে না কিন্তু বাইরে, তিন মিটার চওড়া একটি রাস্তা আছে, সেই রাস্তার ক্ষেত্রফল কত? এটা কিছুই না, জাস্ট একটু খালি গুণ ভাগ গুণ গুণ করে বিয়োগ করতে হবে। এটা একটা রাস, এটা একটা পার্ক, তার বাইরের চারিদিকে রাস্তা আছে যার চওড়া হচ্ছে তিন মিটার, তিন মিটার, তিন মিটার, তিন মিটার। এটা হচ্ছে তিরিশ আর এই চওড়া হচ্ছে কুড়ি। তাহলে কুড়ি চওড়া যদি প্রথমে থাকে, এদিকে তিন এদিকে তিন, টোটাল হয়ে গেল কত? ছাব্বিশ। আর এদিকে তিরিশ ছিল আগে, এদিকে তিন, সরি এদিকে তিন এদিকে তিন, এটা এদিকে বেড়েছে তাই না? এটা বেড়েছে এইদিকে আর এটা বেড়েছে এইদিকে। তাহলে তিরিশ কুড়ি আর তিন তিন ছয় ছাব্বিশ, আর তিরিশ তিন তিন ছয় ছত্রিশ। এটা হতে হয়েছে পরে, কিন্তু আগে ছিল কত? আগে ছিল তিরিশ ইন্টু কুড়ি মানে ছয়শো। এবার এটুকু আমাকে একটু করতে হবে, নয়শো ছত্রিশ থেকে বিয়োগ করতে হবে তিনশো ছত্রিশ। তিনশো ছত্রিশ হচ্ছে অ্যান্সার। কমপ্লিট। দুই নম্বর সেট অঙ্কগুলো বেছে বেছে করা। তো ক্লাস ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নেবে, আর বেশি বেশি করে একটু শেয়ার করবে। তো এই সেটের অঙ্ক এবং অনলাইন থেকে যে সেটের অঙ্কগুলো দেওয়া হয় সেই অঙ্কগুলো কিন্তু ভালো, খুবই ইম্পর্টেন্ট এবং একটু হাই লেভেলের, একটু পেঁচানো থাকে, সেখানে একটু মাথা খাটাতে হয়, তাই না? আর সেটের অঙ্ক একটু জাস্ট একটু লো, ঠিক আছে। তবে মাঝে মাঝে দু একটা অঙ্ক দেয় খুব ভালো, যেগুলো অঙ্ক ডেসক্রিপটিভ মানে ক্যালকুলেটিভ, ডেসক্রিপটিভ ক্যালকুলেটিভ না করলে সম্ভব না। তো এখানে তো ট্রিক্সের অঙ্ক কই পেলাম? ট্রিক্সের অঙ্ক তো পেলাম না যে ট্রিক্স করতে হবে, অঙ্কগুলো সবই তো ক্যালকুলেটিভ। তো সেই জন্য তৈরি হয়ে থাকো, সবসময় ক্যালকুলেটিভ অঙ্ক আসবে পরীক্ষায়। সেই ট্রিক্সের দিন শেষ, দেবানন্দের হিন্দি ফিল্ম ছেড়ে দিয়ে বাংলায় ফিরে এসে বৎস, এই টাইপের হয়ে যাবে, ঠিক আছে, ঠিক না? তো লাইক শেয়ার করবে, সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে দিবে।